আপনারা?
মা, এটা কি রুবেলের বাসা না?
হ্যাঁ, আপনারা কারা?
আমরা রুবেলের বাবা মা। তুমি কি গো মা?
আমি রুবেলের ওয়াইফ।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দেখছো বোমা।
দেখছো আমার পোলায় না জানা বিয়ে করছে, কিন্তু কত সুন্দর পোলার পছন্দ। হ্যাঁ মাশাল্লাহ, আমার ছেলের বউ আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ
মা তুমি ভালো আছো?
মা মানে?
তুমি আমার ছেলের বউ না?
তো
আমি তোমার শ্বশুর, এই তোমার শাশুড়ি।
তো
তোমার
তো মানে বুঝেন না
তোমাদের দেখতে আইছি।
কেন? রূপ জ্বালাইছে?
আরে
বাবা ভালো আছো?
ভালো আব্বা, আম্মা ভালো আছো?
হ্যাঁ বাবা ভালো আছি।
তো বাইরে দাঁড়িয়ে আছে গুলো, ভিতরে আসো,
ভিতরে আমু যে ঠিকানা দিছ খুঁজতে খুঁজতে ধরনে গেছি কেন।
আসো ভিতরে আসো,
চলো।
আসো।
যাও বসো আব্বা, বসো। আব্বা মা, তোমার তো আসছো অনেক দূরে থেকে, অনেক জার্নি করে আসছো, ক্লান্ত।
জি বাবা।
যাও ভিতরে যাও, বেডরুমে বসে একটু রেস্ট করো, যাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, আহো
কি ব্যাপার, মুখটা এরকম গোমরা করে রাখছো কেন?
কেমন করে রাখবো?
আহো আহো। মাশাল্লাহ, বউটা লক্ষ্মী। দেখছো ঘরগুলো কি সুন্দর করে সাজায় রাখছে, গুছে গেছে রাখছে। হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর করে সাজাচ্ছে। বসো বসো, অনেক জার্নি করছি আমরা।
অনেক ভালো।
তোমার আমি কতবার বলছি, হ্যাঁ, যে বিয়ে হয়েছে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি আর আমি থাকবো, এইখানে কোনো বাড়তি ঝামেলা আমার পছন্দ না। আমি একা থাকতে পছন্দ করি, তোমার বলছি না আগেই? তারপর কেন আসছে তোমার বাবা মা?
এটা কি বলো, আমরা নতুন বিয়ে করছি, আমার বাবাকে না জানাইয়া, এমনিতেই তার আমার উপর রাগ। শোনো, যেহেতু চলে আসছে, ওনাদের সাথে একটু ভালো ব্যবহার করো, একটু খাদের যত্ন করো।
কি তোমার বাপ মার আমি খাতির যত্ন করব, ভালো ব্যবহার করব, কেন আমার কি ঠেকা পড়ে গেছে? হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, কথাটাও শোনা যাচ্ছে যে।
দেখো আমরা,
কতবার তোমার আমি বলছি তোমাকে দেখে আমি বিয়ে করছি, তোমার জাত গোষ্ঠী তোমার ফ্যামিলি দেখে বিয়ে করি নাই যে তারা আসবে তাদেরকে আমি সেবা যত্ন করব, তাদেরকে খাতির যত্ন করব, তাদের সাথে ভালো আচরণ করব।
তুমি বোঝার চেষ্টা করো, আমরা তাদেরকে না জানাই বিয়ে করছি, এটা একটা ভুল করছি।
তো
এখন তাদের সাথে এমনভাবে আচরণ করো যাতে আমাদের আমাদের ভুলটা ক্ষমা করে দেয়। এখন তুমি যদি তাদের সাথে চিল্লাফাল্লা করো, তার মনে কষ্ট হইব না?
তোমার বাপ মা তোমার যদি ঠেকা পড়ে থাকে তুমি যা ভালো আচরণ করো, আমি কারোর সাথে কথা বলতে পারবো না, কারো সেবা যত্ন আমি করতে পারবো না, বইলা দিলাম।
শোনো, ওনারা আমার বাপ মা, কিন্তু তুমি তো ওনাদের ছেলের বউ নাকি? এখন ছেলের বউর কাছ থেকে যদি তারা এরকম খারাপ আচরণ পায়, তাহলে তারা মনে কষ্ট হবে। তুমি প্লিজ
বেশি কথা বলো না, বইলা দিলাম।
তোমার আমি আগেই বলছি, উটকো ঝামেলা, বাড়তি ঝামেলা এগুলো আমার পছন্দ না। আমি একা থাকতে চাই, আমাকে একা রাখবা সব সময়। কি বলছিল তখন? যে হ্যাঁ তুমি তো একাই থাকবা। এখন তোমার বাবা মা কেন আসছে এখানে?
মনে হয় আমার ছেলের সাথে ঝগড়া করতেছে বৌমা।
আসলে আমাদের এখানে আসাটা ঠিক হয় নাই।
আরে তুমি তো এখানে একাই থাকবা, ওনারা আসছে, ওনারা তো এখানে সারা জীবন থাকবে না। নতুন বিয়ে করছি, হয়তো তোমাকে দেখতে আসছে। এখন তুমি যদি এরকম করো তার মনে কষ্ট হবে না? হ্যাঁ,
পাগা, তারা মনে কষ্ট পেলে আমার কি যা আসে? হ্যাঁ, তারা আসবে কেন আমাদের বাসায়? তোমার আমি সাফ সাফ বলে দিছিলাম না যে তোমার জাত গোষ্ঠী, তোমার ফ্যামিলির কেউ যেন এই বাসায় না আসে। আসছে কেন?
তুমি এমনভাবে কথা বলতেছো মনে হয় আমার বাবা মা এখানে চিরজীবন থাকবো। আমি তো বলছি তুমি এখানে একা থাকবা, ওনারা দুই চার দিন থেকে চলে যাবে।
চিরজীবন তো দূরের কথা, এখানে তারা এক ঘন্টাও থাকতে পারবে না।
এটা কেমন কথা বলো? বাবা মা তার ছেলের কাছে আসতে পারে না?
না পারবে না।
আরে তুমি বোঝার চেষ্টা করো, কেন আসতে পারবে না? আমার বাবা আমাকে
তুমি বোঝার চেষ্টা করো, আমি একা থাকতে চাই মানে আমি একাই থাকবো। এই সংসারে কেউ আসতে পারবে না, তোমার জাত গোষ্ঠী বিশেষ করে।
দেখছো আইসে দেখি আমার ছেলের সাথে ওটা কি ঝগড়া করতেছে।
দেখো আস্তে কথা বলো,
কেন? আমি কারো বাসায় যাই নাই যে আস্তে কথা বলতে হবে। আমার বাসা, আমার সংসার, আমার যেভাবে মন চায় আমি সেভাবে কথা বলবো।
তোমার পায়ে ধরে তুমি একটু আস্তে কথা বলো। আমার বাবা মা, তুমি যদি এরকম ছেলে ছেলে করো তার মনে কষ্ট হইব। যেহেতু চলে আসছে,
বারবার এক কথা বলতেছে কেন? তারা মনে কষ্ট পাক না, মাথায় কষ্ট পাক না, আরো কোথায় কষ্ট পাক, এটা তো আমার কিছু যায় আসে না।
ঠিক আছে, অনেক হয়েছে, এবার একটু থামো। যেহেতু চলে আসছে একটু খাবার দাবার ব্যবস্থা করো,
কি কি বললা?
একটু খাবার দাবার ব্যবস্থা করো।
তোমার বাপ মায়ের খাবার দাবার ব্যবস্থা আমি করব কেন? আমি কি চাকর? এই বাসার চাকর আমি?
আর বাবা একদিন কষ্ট করলে তো চাকর হয়ে যায় না।
না, কেন কষ্ট করতে যাবো আমি? আমি কারো জন্য, তোমার জাত গোষ্ঠী বা ফ্যামিলির কারোর জন্য কোনো কষ্ট করতে পারবো না, চুল পরিমাণ কষ্ট করতে পারবো না।
আমাদের আসাটাই ভুল হয়েছে।
আমি তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, প্লিজ তোমার যা বলার আমাকে বলো। আমার বাবা মা দুই চার দিন থাকুক, চলে যাক, তারপর আমার বলো, ঠিক আছে? আর ছেলে ছেলে করো না।
কি স্যার?
তোমার যা বলার আমাকে বইলো, আমার বাবা মা চলে যাওয়ার পর, এখন বইলো না প্লিজ। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি। ফ্রিজে তো সব কিছু আছে না, এক কাজ করো, রান্না বান্না শুরু করে দাও। আর ই গতকালকে ইলিশ মাছ আনছিলাম না বড় বড়, প্লিজ ওগুলো একটু রান্না বান্না করো। আমার বাবার না ইলিশ মাছ খুবই পছন্দ, ঠিক আছে?
ইলিশ মাছ রান্না করব? হ্যাঁ, তোমার বাপের ইলিশ মাছ অনেক পছন্দ। তোর বাপ মা যে কয়দিন এই বাসায় থাকবো ওই কয়দিন রান্না বান্না বন্ধ, এই বাসার চুলাও জ্বলবো না।
কি বলো, আমার বাবা আমার বাসায় এসে না খেয়ে থাকবো?
তো হ্যাঁ, কোরমা পোলাও রান্না করে খাবো আপনার বাপ মাকে, তাই না?
তোমাকে তো আমি বলি নাই কোরমা পোলাও রান্না করতে, ফ্রিজে যা আছে ওগুলো রান্না করো না।
পারবো না বলছি না, যে কয়দিন তোর বাপ মা এই বাসায় থাকবো বাসার চুলাও জ্বলবো না।
আচ্ছা
দেখছো, আমাদেরকে রান্না বান্না করে খাওয়াইতে পারবে না।
তোমাকে চিল্লাচিল্লি করতে আমি না
তোর বাপ মানে তো পানিও গরম করে দিব না, রান্না বান্না করে খাওয়ানো তো দূরের কথা।
পারবো না।
আসুন, কালকে আমার ভাই আর আমার ভাইয়ের বউ আসবো। আমার ভাই আর ভাইয়ের বউ আসার আগে তোর বাপ মার এই বাসা থেকে বের কর।
ঠিক আছে, আমি বের করে দেবো। আজকের দিনটা আজকের দিনটা তুমি একটু ম্যানেজ করো।
না, কোনো ম্যানেজ হবে না, যেভাবে আসছে ওইভাবে থাকবে, আবার চলে যাবে।
ঠিক আছে, তোমার কিচ্ছু করতে হবে না। আল্লাহর নামে দয়া করে তোমার মুখটা একটু বন্ধ রাখো প্লিজ।
তোমার বাপ মারা চালু বের করো এই বাসা থেকে।
কি কমু গো, ছেলে আমাদের আমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলাইছে। আমরা তো বাবা মা, কয়দিন রাগ করে থাকা যায়? তাই তো মনে চাইলো যাই, পোলা অন্যায় যেহেতু করছে মাফ করে দিই, ছেলে আর ছেলে ভোটে দেখে আসি। কিন্তু আমরা আসার পরে যে এরকম করবো এটা আমি জানতাম না, জানলে কখনই আসতাম না।
একটা কথা বলি তোমাকে, চলো আমরা চলে যাই, এখানে থাকলে ছেলের অশান্তি হবে।
কি বলো, চলে যাবো? তো আশা করে আইলাম, না বইলা গেলে কেমন দেখা যায় না।
শোনো, আমরা চলে যাই, কিছু বলা লাগবে না। আর দেখতেছো না বোমা কি করতেছে? আমরা যতই থাকবো ততই অশান্তি।
আচ্ছা তুমি ঠিকই কইছো, না বলে আমি চলে যাই, এটাই ভালো হইব। চলো
বোমার ভাই আসবে, ভাইয়ের বউ আসবে, দেখছো আমাদেরকে জায়গা দিবে না। চলো আমরা চলে যাই।
চলো।
বাবা, কি ব্যাপার, বাবা মা কোথায় গেল? বাবা, মা, তার মানে তারা চলে গেছে। এই ভাবনা, ভাবনা, এই ভাবনা,
কি হয়েছে?
বাবা মা চলে গেছে।
ভালোই তো হয়েছে।
ভালো হয়েছে না? তোমাকে আমি বারবার বলছি কথা বলো না, কথা বলো না। তোমার কথা শুনে আমার বাবা চলে গেছে। তুমি ভাবতে পারো যে তারা কতটা মনে কষ্ট হয়েছে, কতটা কষ্ট নিয়ে তারা চলে গেছে?
তোমার বাপ মা কষ্ট পেলে আমার কি তাতে? হ্যাঁ, আর চলে গেছে না বইলা চলে গেছে, ভালোই হয়েছে, কষ্ট করে তাদেরকে বিদায় করতে হয়নি। বইলা বইলা
আমার বাবা মা কষ্ট হলে তোমার কিছুই না।
না, আমার কি?
তারা আসছিল তোমাকে দেখতে, আমরা নতুন বিয়ে করছি এইটা দেখতে আসছিল। তোমার কথা শুনে, তোমার এই আচার ব্যবহার দেখে আমার বাবা মা কষ্ট পেয়ে তারা চলে আসছে। এতে তোমার কিছু আসা যায় না।
না, কিছুই যায় আসে না।
ঠিক আছে, তোমার এই কথাটা আমি তুলে রাখলাম, সময় মতো জবাব দিব।
কি বলতে চাও তুমি?
কি বলতে চাই ওইটা সময় হলেই বুঝতে পারবা।
কথা ক্লিয়ার করে বলবো, আমার সাথে বলে দিলাম।
কেমন আছো?
আপনারা কারা?
কি বলো তুমি? তুমি আমার চিনো না? আরে জামাই, আমি তোমার সম্বন্ধী।
না। জামাই? কে জামাই? কার জামাই?
এই
আর সম্বন্ধে কে?
জামাই মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে।
হেই, আপনাদের মাথা নষ্ট হয়েছে, কোথায় আসছেন আপনারা? যান।
এই তুমি আমার বোন জামাই, আমি তোমার সম্বন্ধী, তুমি আমাকে চিনো না?
না।
কিছু খাইছো টাইছো নাকি?
হেই, মুখ সামলা কথা বলেন, আমি আপনাদেরকে চিনি না, যান এখান থেকে।
কি বলে উনি?
এই জামাই, তোমার কি মাথা মাথা ঠিক আছে? তুমি কি সুস্থ?
বারবার কি জামা জামাই বলতেছেন? হেই, কিসের জামাই? কার জামাই?
আরে ভাইয়া, তুমি কখন আসছো? বাইরে দাঁড়ায় রয়েছো কেন? ভিতরে আসো।
আচ্ছা, তুই আমার আগে একটা কথা বলতো, জামাইয়ের কি স্মৃতিশক্তি লোপ পাইছিনি?
না তো, তো ঠিকই আছে। কেন তুমি
তাই আমরা আসছি, আমাকে চিনে না, কারা আপনারা, বের হয়ে যান, এগুলা কি বলতেছে?
চিনো না মানে? এই তুমি আমার ভাই আমার ভাবিরে চিনো না তুমি? হ্যাঁ, আচ্ছা ভিতরে আসো আগে, ভাবি ভিতরে আসো, পরে দেখতাছি। কি ব্যাপার, তুমি আমার ভাই আর ভাবিকে চিনো না? কি জিজ্ঞাসা করি তোমারে, তুমি চিনো না আমার ভাইরে? আমার ভাবিরে চিনো না তুমি?
এত মানুষ চিনে আমার লাভ কি? হ্যাঁ, এত মানুষ চিনে আমার লাভ কি? বিয়ে করছি তোমারে, তোমার ভাই ভাবে চোদ্দ গোষ্ঠী, এগুলো চিনে তোমার লাভ নেই। এগুলার কেন আমার চিনতে হবে? আর এরা কেন আমার বাসায় আসছে?
এই তুমি কি বলো এগুলা? আমার ভাই ভাবি আমার বাসায় আসবে না?
জামাই, বিয়ের পরে প্রথমবার তোমাদের বাসা আসলাম, তুমি কি রকম আচরণ করো, এই কি রকম ব্যবহার করো, আমাদের চিনে লাভ নেই মানে?
ভাবনা, বিয়ের আগে তো তোমার জামাই অনেক ভদ্র ছিল, ভালো ছিল, এখন তো দেখতেছি বেয়াদব।
যে চুপ থাকেন আপনি, এত কথা বলেন কেন? হ্যাঁ, এত কথা কেন বলেন? আমার বাসায় এসে আমার বলতেছেন আমার বেয়াদব।
এই উনি আমার ভাবি, কিভাবে কথা বলতেছো?
তো কি হয়েছে তোমার ভাবি? তো কি হয়েছে আমার কি?
জামাই, তোমার আচরণ এমন কেন? পারিবারিক শিক্ষা দীক্ষা দেয় নাই তোমারে? হ্যাঁ, বড়দের সাথে কিভাবে কথা বলে সেটাও তুমি ভুলে গেছো?
এই যে ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবেন না। আমাদের ফ্যামিলি আমাদেরকে যথেষ্ট পরিমাণ শিক্ষা দিচ্ছে, আপনাদের ফ্যামিলি আপনাদেরকে শিক্ষা দীক্ষা দেয়নি।
ভাবনা, তুমি কি এ বাসায় আমাদের অপমান করার জন্য রেখে আনছো?
এই তুমি কি শুরু করছো বলো তো? আমার বিয়ের পর প্রথমবার আমার ভাই আর আমার ভাবি আমার বাসায় আসছে, তুমি তাদেরকে চিনতাছো না, বেয়াদবের মতো ব্যবহার করতেছো, কি সমস্যা কি তোমার?
সমস্যা আবার কি? হ্যাঁ, সমস্যা আবার কি? আমার বাড়িতে আমি একা থাকবো, এইসব লোক আমি দেখতে পাই না, এগুলো আমি সহ্য করতে পারি না। এরা কেন আসছে আমার বাড়িতে?
কেন আসছে মানে? আমার ভাই ভাবিকে আমি আসতে বলছি তাই আসছে।
তুমি আসতে বলবা কেন? এটা আমার সংসার, আমার সংসার এরকম উটকো ঝামেলা আমি দেখতে চাই না।
এই মুখ সামলায় কথা বলো। কাদেরকে বলতেছো উটকো ঝামেলা?
এই যে তোমার ভাই ভাবি উটকো ঝামেলা কেন আমার বাসায় আসছে?
আমার ভাই ভাবি তোমার কাছে উটকো ঝামেলা?
অবশ্যই তোমার ভাই ভাবি আমার কাছে উটকো ঝামেলা।
মুখ সামলায় কথা বলো।
মুখ আমি সামলাই কথা বলতেছি।
জামাই, তুমি কিন্তু আমাদের অপমান করতেছো। আমার ছোট বোনের বাসায় কি আমি আসবো না?
না, আসবেন না। কেন আসবেন আমার বাসায়?
এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাইতাছে, তুমি কিন্তু লিমিট ক্রস করে যাইতাছো।
আমি লিমিটে আছি, তুমি লিমিট ক্রস করে গেছো।
আমি বুঝলাম না, আমরা আসার পর থেকে তুমি যা তা ব্যবহার করতেছো, কি সমস্যা বলো তো?
এই আপনাদের সাথে যা তা ব্যবহার মানে এখন পর্যন্ত ব্যবহার করি নাই, ব্যবহার কি সেটা আপনি জানেনই না।
বাবারে বাবা, বিয়ার দিন দেখছি ভাজা মাছটা উল্টে খাইতে পারে না, এখন তুই চোখ রাঙাও কথা বলে।
শোনেন, মানুষকে উপর দিয়ে যেরকম দেখা যায় না, ভিতরটা কিন্তু সবার এরকম হয় না।
এই তুমি কি বলতে চাও ক্লিয়ার করে বলো।
আপনাদেরকে তো দেখছি বিয়ের আগে কত নম্র ভদ্র, হ্যাঁ, এখন দিয়ে পুরা চেঞ্জ, মানে উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে পুরো সদরঘাট।
এই তুমি আমাদের এমন কি ব্যবহার দেখছো?
শোনেন, আপনাদের সাথে আমি এত কথা বলতে চাই না। আপনারা আপনার বোনকে আমার কাছে বিয়ে দিয়েছেন ভালো কথা, কিন্তু আপনারা আমার বাসায় আর কখনো আসবেন না। আজকে আসছেন ভালো কথা, বের হয়ে যান আমার বাসা থেকে।
এটা তুমি কেমন কথা বলতেছো? আমার বোন বিয়া দিছে নাকি গাঙ্গা বাসায় দিছি যে আমার বোনে দেখতে আসতে পারবো না?
হ্যাঁ, দেখতে আসতে পারবেন না, কারণ আমি আপনার বোনকে বিয়ে করছি, ও একা থাকবে এখানে, ওর কোনো ফ্যামিলির লোকজন, ভাই ভাবি, আত্মীয় স্বজন আমার বাসা আসতে পারবে না।
কি শুরু করছো তুমি? সমস্যা কি তোমার? আমার বাবা মা, ভাই ভাবি, আমার ফ্যামিলির কেউ, আমার জাত গোষ্ঠীর কেউ আসতে পারবে না মানে?
হ্যাঁ, আমি তো তোমার লাইনে আছি, তুমি তো আমাকে বলছো যে তুমি আমাকে বিয়ে করছো, আমি ছাড়া আমার ফ্যামিলির কেউ, আমার বাবা মা ভাই বোন আমার বাসা আসতে পারবে না। ঠিক সেমনি তো আমি তো তোমারই বিয়ে করছি, তুমি ব্যতীত তোমার ফ্যামিলির কোনো আত্মীয় স্বজন, ভাই ভাবি, বাবা মা কেউ আসতে পারবে না আমার সংসারে। কারণ তুমি তো বলছো তোমার উট্টো ঝামেলা পছন্দ না, আমারও উট্টো ঝামেলা পছন্দ না।
আমি তোমার বাবা মা, তোমার ফ্যামিলি, তোমার আত্মীয় স্বজনের কথা বলছি। আমি আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজনের কথা বলি নাই।
তা আমিও তো বলতেছি তোমার ফ্যামিলির কথা, তোমার ভাই ভাইয়ের কথা, তোমার বাবা মার কথা। দেখেন, আপনারা যদি আর অপমান না হইতে চান, ভদ্র মানুষ তো আমার বাসা থেকে বের হয়ে যান।
হ্যাঁ বের হয়ে যাব। কি বল একটু আগে আমার বোন কি বলছে?
দেখেন, আমার বাবাকে না জানিয়ে আমি আপনার বোনকে বিয়ে করছি। আমার বাবা আমার উপর অনেক রাগ ছিল, অনেক কষ্ট হয়েছে তারা, কিন্তু তারপরও তারা আমাদেরকে দেখতে আসছে, আপনার বোনকে দেখতে আসছে আমার বাসায়। আসার পর আপনার বোন আমার বাবা মাকে চিনেই না, চিনেই না। আমার সংসার করে অথচ আমার বাবা মাকে সে চিনেই না। যাক, যখন বাসায় ঢুকলো বেডরুমে পাঠিয়ে দিলাম, আমারে পুরা বাড়ি তুলে রয়েছে, পুরো মাথায় তুলে রয়েছে পুরো বাড়িটা। আমার মামা কেন এখানে আসবে, কেন থাকবে? সে একা থাকবে। আমার বাবা মা নাকি উটকো ঝামেলা, সে উটকো ঝামেলা পছন্দ করে না। আমার বাবা মাকে নাকি সে সহ্য করতে পারবে না, আমার বাবা নাকি এই বাসা থাকতে পারবে না। ওর এই সব কথা শুনে আমার বাবা আমার মা মনে কষ্ট পেয়ে আমাকে না বলে বাসা থেকে চলে গেছে। এখন আপনারাই বলেন, আমি যা বলছি ভুল করছি? হ্যাঁ, ও যা করছে আমি তো তাই করছি। এখন আপনার বোন যদি আমার বাবার সাথে থাকতে না পারে, আমার বাবা মাকে যদি সহ্য করতে না পারে, আমার বাবা মার সাথে যদি একসাথে সংসার করতে না পারে, আমার বাবা মা যদি উটকো ঝামেলা হয়ে থাকে, তাহলে আপনারা কারা? আপনারা কারা? আপনার বোন আমাকে বিয়ে করছে, আমাকে নিয়ে একা থাকতে চায়। আমিও তো আপনার বোনকে বিয়ে করছি, ওকে নিয়ে আমি একাই থাকতে চাই। আমিও কোনো উটকো ঝামেলা পছন্দ করি না।
কিরে জামাই এগুলা কি বলে? তোর শ্বশুর শাশুড়ি আসছে, তুই তাদেরকে চিনোসি না? তোর শ্বশুর শাশুড়ি তোর কাছে উটকো ঝামেলা?
ভাইয়া আমি ওরে বিয়ে করছি, তাছাড়া বিয়ের সময় তোর বাবা মা ছিল না, এখন কই থেকে এসে হাজির হয়েছে আর আমি তাদেরকে সহ্য করবো না। আমি আমার সংসারে ওর জাত গোষ্ঠী আর ফ্যামিলির কাউকে অ্যালাউ করবো না।
না, ঠিকই তো আছে। তুই যদি ওর ফ্যামিলি আত্মীয় স্বজন কাউকে অ্যালাউ করতে না পারো তাহলে ও তো ঠিকই করছে, ও কেন তোর ফ্যামিলি সবাইকে অ্যালাউ করবে?
ঠিকই তো আছে ভাবনা, তুমি তোমার শ্বশুর শাশুড়ি যদি অ্যালাউ না করো, ও কেন আমাদের অ্যালাউ করবে?
আরে ভাবি তুমি কি বলো এইগুলা? ওর গাইয়া খ্যাত মার্কা বাবা মার সাথে তোমাদের তুলনা?
তুই কি বলছস? ওর গাইয়া খ্যাত বাবা মা, এই তাহলে তো আমরাও তো খ্যাত, তোর খ্যাত ভাই ভাবি।
শোনো ভাবনা, তোমার ভাইয়ের সাথে বিয়ে হয়েছে আজকে তিন চার বছর, আমরা তো সবাই জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তোমার বাবা মা তোমার ভাই বোন সবাই তো আমরা একসাথে থাকি না? আমি তো কখনো তোমার ভাইকে বললাম না যে তোমার বাবা মার কাছ থেকে আমাকে আলাদা নিয়ে রাখো। আমি তোমার ভাইকে কখনো বলি নাই তো তোমার বাবা মা আমার কাছে ঝামেলা। আর তোমার তোমার বিয়ে হয়েছে শুক্র শুক্র আষ্ট দিন, এর মধ্যে তুমি বলতেছো তোমার শ্বশুর শাশুড়ির ঝামেলা।
এবার বুঝতে পারছেন যে আপনাদের সাথে আমি কেন ব্যবহার খারাপ করছি? হ্যাঁ, আমি আমার বাবা মা না জেনে আমি বিয়ে করছি, এক তো অন্যায় করছি, তারা আমার উপর রাগ রাগ ভাঙে যখন তারা আসছে আমাদেরকে দেখতে, ও আমার বাবা মার সাথে এমন আচরণ করছে, এমন ব্যবহার করছে, আমার বাবা মা আমাকে না বইলা বাসাতে চলে আসে শুধু মনের কষ্টে। যেই মেয়ে আমার বাবা মাকে দেখতে পারবে না, আমার বাবা মাকে সহ্য করতে পারবে না, আমার বাবা মার সাথে চলতে পারবে না, ওই মেয়ে নিয়ে আমি সংসার করবো না। আপনি আসছেন, ভালো করছেন, আপনার বোনকে নিয়ে আপনি চলে যান।
কি বলো ভাই, ও ছোট মানুষ, একটা ভুল করছে, তুমি একটা সুযোগ দাও, ও ঠিক হয়ে যাবে।
সুযোগ? কিসের সুযোগ? আর কোনো সুযোগ দিতে পারবো না। আপনার বোনকে নিয়ে এক্ষণ আমার বাসাতে বের হয়ে যান।
ঠিক আছে ভাইয়া, তুমি আমরা নিয়ে চলো, ও ওর ফ্যামিলি নিয়ে থাকুক।
কই নিয়ে যাবে তোমার ভাই? তোমার আমার সংসারে জায়গা দিব না, তোমার বিয়ে দিয়ে দিছি, এখন ঝামেলা শেষ। তুমি সংসার করতে হলে করো, না করতে হলে নাই, আমার সংসারে কোনো তোমার জায়গা নাই।
তুমি কি বলো এগুলো ভাবি?
ঠিকই বলতাছি তোমারে।
এই কি বলো তুমি? ওদের দুজনের ভিতরে একটু মন মানিল্য হয়েছে, আমাদের সাথে যা কদিন থাকুক, দেখো সব ঠিক হয়ে যাবে।
কয়দিন কেন, এক সেকেন্ডের জন্য তোমার বোনকে আমার বাসায় নিব না।
কি বলতে তাহলে?
তুমি যদি তোমার বোনকে নাও, তোমার সাথে আমি সংসার করবো না। এবার তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবা।
কি আর করবো, চলো।
ভাইয়া তুমি আমারে নিয়ে যাইবা না?
তুই কি চাস তোর জন্য আমার সংসারটা ভাঙুক? যাই হয় হোক, তুই এখানে পড়ে থাক, আর শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করিস, বুঝছস? ভালো হয়ে যা। চলো।
কিরে গেলি নাকি? হ্যাঁ
তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। এরকম ভুল আমি আর কখনো করবো না জীবনে না। আমার বুঝ হয়ে গেছে বিয়ের পরে মেয়েদের বাবা মা ভাই বোন কেউ আর আপন থাকে না স্বামী ছাড়া।
বুঝতে পারছো? আমার ফ্যামিলি, আমার বাবা মা তোমার কি হয়?
তোমার বাবা মা মানে আমার বাবা মা, তোমার ফ্যামিলি মানে আমার ফ্যামিলি।
Good, very good. এইটা যেন মরার আগ পর্যন্ত মনে থাকে, ঠিক আছে?
তুমি কি কাজটা ঠিক করলা? আমার ছোট বোন মনে কষ্ট দিলা?
আমি কাজটা ঠিকই করছি। তুমি কি মনে হচ্ছে আমি খারাপ? আমি যা করছি তোমার বোনের সংসার বাঁচানোর জন্য।
তুমি কি বলতেছ খুলে বলো তো।
এখন যত ওকে আমরা আমাদের সাথে আনি নাই, ও ওর ভুলটা বুঝতে পারবো। ও ওর স্বামীর কাছে মাপ চাইবো, শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাইবো। ওরে ভালো হওয়ার একটা সুযোগ দিলাম আমি।
তুমি তো ঠিকই বলছো, এটা তো আমি ভাবি নাই। ওর যদি এখন আমার বাসায় নিয়ে আসতাম, ও আশকারা পাইতো, ওই দ্বিতীয়বারই ভুলটাই করতো। আর এখন ওর যত আনি না, একটা শিক্ষা পাইব। যদি দ্বিতীয়বারই ভুলটা করতে যায় তাহলে ভাববো যারা ওর ফ্যামিলি কেউ ওরা জায়গা দিব না। না, ঠিক কামই করছো। এখনও ওর শ্বশুর শাশুড়ির কাছে মাপ চাইবো আর এই সংসারই থাকবো, ওর সংসার ওই থাকলো, কোনো ঝামেলা হলো না। না না গো, তুমি ঠিক কাজটাই করছো।
আচ্ছা ঠিক আছে, এখন বাসায় চলো।
আচ্ছা চলো।